বিয়ের পর সত্যি কি ভালোবাসা কমে যায়, নাকি আমরা সেটাকে ধরে রাখতে জানি না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেকেই বলে বিয়ের প্রথম কয়েক বছর সম্পর্ক ভালো থাকলেও ধীরে ধীরে তা কমতে শুরু করে, এক পর্যায়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবন আমাদেরকে শেখায়, ভালোবাসা কখনোই কমে না, বরং সময়ে সময়ে তা আরো বাড়তে থাকে। আসলে মূলত আমরা সেটাকে সঠিকভাবে লালন করতে জানি না। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের ভালো লাগা বুঝতেন, তাদের আদুরে নামে ডাকতেন, তাচ্ছিল্যের স্বরে কথা বলতেন না, সম্মান দিতে কুণ্ঠাবোধ করতেন না, এমনকি দৈনন্দিন রান্নাবান্নার কাজে পর্যন্ত হেল্প করতেন। যদি আমাদের সম্পর্ক কমতে থাকে, তাহলে আমাদের ভাবা উচিত, আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন সম্পর্কে জানতে আমাদের পড়া উচিত উম্মুল মুমিনিন সিরিজ। 15 জন বিজ্ঞ লেখক এবং 13 জন সুদক্ষ সম্পাদকের দীর্ঘ সময়ের মেহনতে বাংলা ভাষায় এই প্রথম রচিত হয়েছে মৌলিক, প্রামাণ্য এবং পূর্ণাঙ্গ 13 জন উম্মাহাতুল মুমিনিনের জীবনী সিরিজ উম্মুল মুমিনিন। হাদিসের আলোকে, সিরাত অবলম্বনে, বর্ণনার সৌন্দর্যে, উপস্থাপনার অভিনবত্বে এবং ভাষার মাধুর্যে ভিন্ন ধারার এক রচনার সমষ্টি হচ্ছে এই সিরিজটি।